দেশের স্বৈরতন্ত্র যেন আর ফিরে না আসে সেই ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ। জবাবদিহিমূলক গণতান্ত্রিক ব্যবস্থা নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য আছে, এই মন্তব্য করেছেন সংবিধান সংস্কার কমিশন প্রধান ডক্টর আলী রিয়াজ। সকালে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে এক সেমিনারে একথা বলেন তিনি।
রাজনৈতিক দলগুলোর কাছে একটা আহ্বান জানাই, সেটা কি? অনেক বিষয় আপনাদের মধ্যে ভিন্ন মত থাকবে, এই জায়গাগুলোতে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। শুধু ব্যক্তির অপসারণ নয়, কাঠামোগতভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তন, গণতন্ত্রায়নের যে সুযোগ রক্ত দিয়ে তৈরি হয়েছে, প্রাণ দিয়ে তৈরি হয়েছে, যে বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত নেই। আসুন আমরা সেই জায়গায় এক থাকি।